আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি বিশাল
পাইকারি শোরুমে। এই শোরুমটি হচ্ছে সফিপুর
মানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
গাজীপুর, এক বিশাল একটি পাইকারি শোরুম। এখানে এই পাইকারি শোরুম থেকে আপনারা
কম মূল্যের ভিতরে সমস্ত ফার্নিচার গুলি এখান থেকে পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে
তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমি প্রত্যেকটির একটি একটি করে
দাম বলে দিচ্ছি। এখানে যে একটি খাট দেখতেছেন, এই খাটটি হচ্ছে সূর্য গোলাপ ভাইরাল একটি খাট। এই খাটটি যদি এই শোরুম তাহলে দাম পড়বে মাত্র মাত্র উনিশ হাজার টাকা।
আপনারা ক্রয় করতে চান
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ডাইনিং টেবিল দেখতেছেন, এই ডাইনিং টেবিলটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে কিন্তু মাত্র বত্রিশ হাজার টাকা। এটা এই ডাইনিং টেবিলটা সেমি ভিক্টোরিয়া রিং মডেলের এই ডাইনিং টেবিলটি বত্রিশ হাজার টাকা হলে এই শোরুম থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি খাট দেখতেছেন, এই খাটটি ফুল বক্স একটি খাট, রানী গোলাপ ভাইরাল খাট। এই ভাইরাল খাটটি যদি এই শোরুম থেকে আপনারা ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র মাত্র তেত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি খাট ফুল বক্স, এই খাটটি যদি এই শোরুম থেকে ক্রয় করতে চান ছয় ফিট বাই সাত ফিট, বিছনা গোড়া যা আছে তাদের কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন মাত্র মাত্র উনত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি খাট, ভাইরাল খাট, সূর্য গোলাপ ফুল বক্স, দুই ইঞ্চি সলিডের ভিতরে কিন্তু তারা কাজ করছেন এই খাটটি। এই খাটটি যদি এখান থেকে আপনারা ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান হাজার টাকা, ডেলিভারি
পড়বে মাত্র সতেরো হাজার সারা বাংলাদেশে।
Free delivery. এখানে আরেকটি ড্রেসিং টেবিল
এটা চায়না মডেলের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিল যদি এখান থেকে কেউ ক্রয়
করতে চান এই শোরুম থেকে তাহলে দাম
মাত্র এগারো হাজার টাকা।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি ছয় চেয়ারের রাউন্ড ডাইনিং টেবিল, ক্যাপসুল কেউ বলে ক্যাপসুল ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটি ছয়টি চেয়ার সহ পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
লাভ লাভ ভালোবাসার লাভ খাটটা পেয়ে যাবেন এখানে। এই লাভ খাটটা যদি কেউ ক্রয়
করতে চান তাহলে দাম পড়বে
আঠারো হাজার টাকা, ডেলিভারি
সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা সুপার সেট দেখতেছি, এই সুপার সেটটি যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সুপার সেটটি পেয়ে যাবেন।
পঁচিশ।
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।